আজ বুধবার সাতাশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের তেরোই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। কেন? তার কারণ দেখুন, আজ তো বুধবার, তাহলে বুধের বীজমন্ত্র জপ না করতে বলে বৃহস্পতির কেন বলছি? তার কারণ বৃহস্পতি কিন্তু এতদিন রাহুর নক্ষত্র আদ্রা নক্ষত্রে গোচর করছিল। আজ ঠিক সকাল পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করতে চলেছেন। অর্থাৎ তিনি শুভত্বের কিন্তু আবার পুনরায় স্থাপন করতে চলেছেন, শুভত্বের স্থাপন কিন্তু হতে চলেছে। অর্থাৎ স্টক মার্কেট থেকে শুরু করে জিও পলিটিক্স, আমাদের ব্যক্তিগত ক্ষেত্র থেকে শুরু করে পারিবারিক জীবন এবং আমাদের শারীরিক ক্ষেত্র থেকে শুরু করে আমাদের অর্থনৈতিক ক্ষেত্র, সকল বিষয়ে চলছিল একটা ডামাডোলের পরিস্থিতি। এবার কিন্তু আমরা সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ খুব খুব যারা দীক্ষা নিয়েছেন গুরুমন্ত্র জপ করুন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে টু আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি ধনু অর্থাৎ মুন সাইন, যাদের sagittarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের ধনু লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ যদি মনে হয় যে ভয়ঙ্কর কোনো দৈত্য বা কোনো নেগেটিভ কোনো ব্যক্তির সাথে দীর্ঘদিন ধরে আপনারা লড়াই করছেন এবং সে আপনাকে নির্মমভাবে শিকার করছে, তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত আছেন তারা প্রত্যাশামাফিক ফলাফল পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রী হতেই পারেন। কাজে গতি আসবে, নিজের মধ্যে স্বতন্ত্রতা অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের সঠিক ইউটিলাইজ ইউটিলাইজেশন করতে যেন ভুলবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। ছোটোখাটো ব্যাপার কিন্তু বড় হয়ে দেখা দিতে পারে।